আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওর টপিক হচ্ছে সিমেন্সের সেভেন টু হান্ড্রেড পিএলসিতে কীভাবে on delay timer ব্যবহার করতে হয় এবং দুটি on delay timer ব্যবহার করে আমরা একটি লোডকে অন এবং অফ কিভাবে করতে হয় সেটা দেখব। তো প্রথমেই যে কন্ট্যাক্টটি আমরা ব্যবহার করেছি সেটা হচ্ছে S M zero point zero, যেটা অলওয়েজ অন কন্ট্যাক্ট, অর্থাৎ পিএলসি যখন রান মোডে যাবে তখন এই কন্ট্যাক্টটি অটোমেটিক অন হয়ে যাবে, অর্থাৎ এনসি হয়ে যাবে এবং পিএলসি যদি স্টপ মোডে চলে যায় সেক্ষেত্রে S M zero point zero এই কন্ট্যাক্টটি ওপেন হয়ে যাবে। এরপরে যে কন্ট্যাক্টটি ব্যবহার করেছি সেটা হচ্ছে আমরা টি থার্টি এইটের এনসি। পরবর্তীতে আমরা যে কন্ট্যাক্টটি ইউজ করছি সেটা হচ্ছে টি থার্টি সেভেন, অর্থাৎ টি থার্টি সেভেন যখন এক সেকেন্ড কাউন্ট করা হয়ে যাবে তখন টি থার্টি সেভেন এই কন্ট্যাক্টটি অন হবে। ঠিক সেই মুহূর্তেই টি থার্টি এইট এক সেকেন্ড কাউন্ট করা শুরু করবে। যখনই এক সেকেন্ড কাউন্ট করা হয়ে যাবে ঠিক তখনই আমরা প্রথমে দেখেন টি থার্টি এইটের এখানে একটি এনসি কন্ট্যাক্ট ব্যবহার করেছি, সাথে সাথে টি থার্টি এইটের এই কন্ট্যাক্টটি ওপেন হয়ে যাবে এবং সাথে সাথে পুনরায় আবার টি থার্টি সেভেন এক সেকেন্ড কাউন্টার কাউন্ট করা শুরু করবে। ঠিক এভাবেই আমাদের এই সাইকেলটি চলতে থাকবে। এবং একদম নিচে যেটা দেখতে পাচ্ছেন টি থার্টি সেভেন এনসি দিয়ে একটা লোড চালিয়েছি, সেটা হচ্ছে কিউ জিরো পয়েন্ট ওয়ান, অর্থাৎ যখন আমাদের পিএলসি রান মোডে যাবে ঠিক তখনই টি থার্টি সেভেনের এনসি দিয়ে আমাদের লোডটি এক সেকেন্ড ধরে চলবে এবং যখনই এক সেকেন্ড হয়ে যাবে ঠিক তখনই আমাদের এই টি থার্টি সেভেনের এনসিটা ওপেন হয়ে যাবে, সাথে সাথে আমাদের আউটপুট অর্থাৎ Q zero point one off হয়ে যাবে। এবং যখনই টি থার্টি এইট এক সেকেন্ড কাউন্ট করে ফেলবে ঠিক তখনই আমাদের টি থার্টি সেভেন পুনরায় চলা শুরু করবে এবং লোডটি আবার পুনরায় চলবে। ঠিক একইভাবে আমাদের এই সাইকেলটি চলতে থাকবে, অর্থাৎ আমাদের লোডটি এক সেকেন্ড চলবে, এক সেকেন্ড বন্ধ থাকবে। এভাবে করে আমাদের এই লজিকটি কাজ করবে। তো চলুন আমাদের এই প্রোগ্রামটি আমরা পিএলসিতে ডাউনলোড করে দেই। তো দেখেন আমরা প্রোগ্রামটি পিএলসিতে ডাউনলোড করে দিয়েছি। তো এখন আমরা অনলাইন মনিটরিং করে দেখব প্রোগ্রামটি কিভাবে কাজ করে। তো দেখেন আমাদের লজিক অনুযায়ী আমাদের লোডটি এক সেকেন্ড ওয়ান থাকতেছে এবং এক সেকেন্ড অফ থাকতেছে। এবং আপনারা বাম সাইডে পিএলসিতেও দেখতে পাচ্ছেন হার্ডওয়্যারেও আমাদের লোডটি এক সেকেন্ড অন থাকতেছে এবং এক সেকেন্ড অফ থাকতেছে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।